সাতক্ষীরার কলারোয়া উপজেলায় ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে যুব র‍্যালি, আলোচনা সভা, ফ্রি ব্লাড গ্রুপিং ও মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে জামায়াতের যুব বিভাগের আয়োজনে কলারোয়া পাইলট হাই স্কুল মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় জামায়াতের কলারোয়া যুব বিভাগের সভাপতি মোহাম্মদ শামসুল আলম বুলবুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও নির্বাচন কমিটির সদস্য সচিব অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের কলারোয়া উপজেলার আমির মাওলানা কামরুজ্জামান সহ জামায়াতের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, হাইকোর্ট, সুপ্রিম কোর্টে যে রায় দেয়া হয় এখনও সেটি ইংরেজিতে আছে এবং সরকারি দপ্তরগুলোতে ইংরেজি এখনও চালু আছে। তাহলে আমাদের এই যুবক ভাইরা কেন তারা জীবন দিল? আমাদের এই আন্দোলন তখনই সুফল পাবে যখন আমরা রাষ্ট্রভাষাকে সত্যিকারের স্বীকৃতি দিতে পারব। Hanin Islam, CN Bangla news desk.